Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কোনো ডান্স ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে, যেটা হলো dance tutorial. আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু বেসিক এবং সহজ মুদ্রা, যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় নাচের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তোমরা যদি আমার এরকম মুদ্রার ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, আমি এরকম মুদ্রার ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব। সেই ভিডিওগুলোতে থাকবে মুদ্রা কি, মুদ্রা কয় প্রকার, মুদ্রার পাটে পাটে সব ভিডিওগুলো থাকবে এবং মুদ্রার ব্যবহার সেইগুলোও থাকবে। এই ভিডিওটাতে মুদ্রা কি, মুদ্রা কয় প্রকার এইসব নিয়ে আমি আলোচনা করব না। এই ভিডিওটাতে শুধু আমি তোমাদেরকে দেখাবো কিছু বেসিক এবং সহজ মুদ্রা, যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় নাচের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো আর বেশি বকবক না করে এই মুদ্রার ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে মুদ্রাগুলো দেখানোর আগে আরও কিছু তোমাদেরকে বলতে চাই, যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। মুদ্রা তো আছে, মুদ্রা তো আমাদের নাচের মধ্যে চাই, মুদ্রা তো অতি আবশ্যক, অতি গুরুত্বপূর্ণ। নাচ করতে গেলে তো মুদ্রা তো লাগবেই, মুদ্রা ইম্পর্টেন্ট, সো ইম্পর্টেন্ট। Dance করার আগে আমাদের আরও চারটে নিয়ম, আমাদেরকে চারটে নিয়ম জেনে নিতে হবে। ওই চারটে নিয়মও খুবই গুরুত্বপূর্ণ। হয়তো এই চারটে নিয়ম অনেকে জানে, অনেকে করে থাকে, আবার অনেকে জানে না। হতেই পারে যে আবার অনেকে জানে না। তো মুদ্রার ভিডিওটা স্টার্ট করার আগে আমি এই চারটে নিয়মটা তোমাদেরকে ফার্স্ট বলে দিই। সবার প্রথমে হলো, আমরা জিসের উপর দাঁড়িয়ে, আমরা যার উপর দাঁড়িয়ে নাচটা করছি, যেটার উপর দাঁড়িয়ে নাচটা করছি সেটা হলো ভূমি। তো হলো ফার্স্ট হলো ভূমি প্রণাম, তারপর হলো ঈশ্বর, তারপর হলো ঈশ্বর প্রণাম, তারপর হলো গুরু প্রণাম, তারপর হলো যাদের সামনে আমি নাচটা প্রেজেন্ট করছি, যাদের সামনে আমি নাচটা করছি, দর্শক প্রণাম। তো আমি প্রণামগুলো কিভাবে হবে তোমাদেরকে ফার্স্ট দেখিয়ে দিই। এবার প্রথমে হবে ভূমি প্রণাম, যেটা একদম স্ট্রেটলি ভাবে হবে। হাতগুলোকে উপর দিকে করে একভাবে ভূমিটা টাচ করবে, তারপর আবার এইভাবে। এটা গেল ভূমি প্রণাম। এবার হবে ঈশ্বর প্রণাম, এইভাবে একটা পা তুলে হাতগুলো উপর দিকে, এটা হলো ঈশ্বর প্রণাম। এভাবে হলো ঈশ্বর। এবার ঈশ্বর প্রণাম গেল। এবার হবে গুরু প্রণাম। গুরু প্রণামটা হলো এইভাবে।
গুরু প্রণাম গেল, এবার হলো দর্শক, যাদের সামনে আমি নাচটা প্রেজেন্ট করছি, দর্শক প্রণাম। দর্শক প্রণামটা কিভাবে করবে? এইভাবে হাতটাকে ঘুরিয়ে দেবে, তাহলে হয়ে গেল দর্শক, সকল দর্শক প্রণাম হয়ে গেল। তো কিভাবে করলাম ফার্স্টে বলে দিই। ফার্স্ট হবে ভূমি প্রণাম, তারপর হবে ঈশ্বর প্রণাম, তারপর হবে গুরু প্রণাম, তারপর হবে দর্শক প্রণাম। তো কিভাবে হবে আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো ভূমি প্রণাম, এটা হলো ঈশ্বর প্রণাম, এটা হলো গুরু প্রণাম, আর এটা হলো দর্শক প্রণাম। তো বোঝা গেছে? তো আশা করছি তোমরা প্রণামটা বুঝতে পেরে গেছো। সবার প্রথমে হবে ভূমি প্রণাম, তারপর ঈশ্বর প্রণাম, তারপর গুরু প্রণাম, তারপর হবে দর্শক প্রণাম। চারটে প্রণাম আমি দেখিয়ে দিয়েছি। ডান্স করার আগে এই চারটে প্রণাম তোমাদেরকে অতি অবশ্য করতেই হবে। তো মুদ্রার ভিডিওটা স্টার্ট করার আগে আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি। ছোটবেলায় আমরা একটা নাচ করে থাকি, তুমি আমি বা সকলে সবাই করে থাকি একটা নাচ। সে নাচটার নাম হলো ফুলে ফুলে ডোলে ডোলে। সে নাচটাতে আমরা অনেক মুদ্রা সেই বয়সেই করে ফেলি। হ্যাঁ, তখন হয়তো জানতাম না যে এগুলো মুদ্রা। এই বয়সে এসে বুঝতে পারি যে হ্যাঁ, আমরা সেইখানে অনেক মুদ্রা করে ফেলেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, আমি তো আগেই বলে এলাম, আজকে আমি তোমাদেরকে কিছু দেখাবো বেসিক এবং সহজ মুদ্রা, যেগুলো আমাদের নাচের খুবই প্রয়োজন, সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্ট মুদ্রা যেটা দেখাবো সেটা হলো ফুল। ফুলের আমি দুটো ব্যবহার তোমাদের সাথে দেখাবো, যেটা তোমাদের সহজ মনে হবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। তো চলো ফুলটা কিভাবে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বাঁ হাত, এই যে ডান হাত, হাতগুলোকে এইভাবে করে নিলে এই যে ফুলটা হবে এইভাবে, এইভাবে হাতগুলোকে রেখে এইভাবে ঘুরিয়ে এনে এইভাবে দুটো হাতকে এইভাবে জয়েন করতে হবে। এই যে এইভাবে জয়েন করতে হবে। জয়েন করার পর তোমরা এই হাতগুলোকে এইভাবে টান টান করে খুলে দেবে। একভাবে টান টান করে রাখতে হবে, একদম টান টান করে। এটা হলো একরকম, এইভাবে হলো একটা, এইভাবে করে, এইভাবে করে, এইভাবে, এই যে এটা হলো একটা ব্যবহার। আর একটা ব্যবহার হচ্ছে যে একটু আলাদা, এইভাবে করে তোমরা এক একটা করে খুলতে পারো। এই যে এক একটা আঙ্গুল করে খুলতে পারো, তাহলে হয়ে গেল দুটো। তো আমি ফুলের ব্যবহার দুটো দেখিয়ে দিলাম। হাতগুলোকে কিন্তু জোড়া করে রাখলে হবে না, হাতগুলোকে একদম টান টান করে ফাড়কাটা করে খুলে দিতে হবে, তাহলে হয়ে যাবে ফুল। তো ফুলের আমি দুটো ব্যবহার দেখালাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে হয়তো তোমরা এইভাবে করতে পারো, নয়তো তোমরা এই এক একটা করে ছেড়ে ছেড়ে করতে পারো, দুটোই কিন্তু চলবে।
তো ফুল গেল, এবার আমি তোমাদেরকে দেখাবো পাখি। এই যে বাঁ হাত, এই ডান হাত, এই যে এটা আর এই যে এটা, এই দুটো হাতকে এইভাবে ক্রস করব। ক্রস করে, আচ্ছা তোমাদেরকে আমি আগে বলে রাখি, এই ডান হাতের বাম হাতের পাঁচ পাঁচটা যে আমাদের আঙ্গুল আছে, 5 5 করে 10, সেই পাঁচটা আঙ্গুলের নামগুলো তোমাদেরকে জানতেই হবে, তবেই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো আমি ফার্স্টে তোমাদের এই আঙ্গুলের নামগুলো বলে দিই, তাহলে আমাকে তোমাদেরকে বোঝাতে সুবিধা হবে। তো ফার্স্ট আমি শুরু করছি এবার আঙ্গুলের নামগুলো। ফার্স্ট হচ্ছে এই যে এটা হচ্ছে, চলতি ভাষায় আমরা এটাকে বলি বুড়ো আঙ্গুল, কিন্তু এটা হচ্ছে আসলে বৃদ্ধাঙ্গুলি। এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। বৃদ্ধাঙ্গুলির পাশের আঙ্গুলটা হচ্ছে তর্জনী, তার মাঝের আঙ্গুলটা হচ্ছে মধ্যমা, তার পাশেরটা হচ্ছে অনামিকা, যেটাকে ইংলিশে বলে ফিঙ্গার রিং, সেই আঙ্গুলটা হচ্ছে অনামিকা, আর লাস্টটা হচ্ছে কনিষ্ঠা। আর একবার বলে দিই, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এই হলো পাঁচটা আঙ্গুলের পাঁচটা নাম। তোমরা এইগুলো মুখস্থ করে নেবে, তাহলে তোমাদেরও সুবিধা হবে আর আমারও সুবিধা হবে তোমাদেরকে বোঝাতে। আর এটা বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তো হয়ে গেল, আমি তোমাদের আঙ্গুলের নামগুলো বলে দিলাম। এবার পাখিটা দেখায় কিভাবে করবে। এই যে হাত আর এই যে হাত, বাম হাত আর ডান হাত, এইভাবে এনে দুটো হাতকে ক্রস করে বৃদ্ধাঙ্গুলিটা যেটা আছে সেটা এইভাবে কে ধরে, বৃদ্ধাঙ্গুলিটাকে এইভাবে ধরে এ বাকি আঙ্গুলগুলোকে এইভাবে নাড়াতে হবে, তাহলেই হয়ে গেল পাখি। কিভাবে করলাম? এই যে হাত, এই যে হাত, দুটো হাতকে এইভাবে ক্রস করে এই আঙ্গুলগুলোকে ধরে, বৃদ্ধাঙ্গুলি আঙ্গুলটাকে ধরে এই আঙ্গুলগুলো, বাকি আঙ্গুলগুলোকে এইভাবে নাড়াতে হবে, তাহলে হয়ে গেল পাখি। কি দেখালাম? ফুল দেখালাম, পাখি দেখালাম। এবার হবে নদী। নদীটা হবে আঙুলগুলোকে একদম ফাড়কাটা ফাড়কাটা করতে হবে, একদম টান টান করে ফাড়কাটা করতে হবে, জোরে রাখলে হবে না, একদম ফাড়কাটা। এবার এই যে বাম হাত, এই যে ডান হাত, বাম হাতটা এইভাবে আর ডান হাতটাও এইভাবে আঙ্গুলের ফাঁকে ফাঁকে লাগাতে হবে। লাগানোর পর এইভাবে এইভাবে করতে হবে, তাহলে হয়ে গেল নদী। কিভাবে করলাম? এই যে, এই যে, এইভাবে আঙ্গুলকে আঙ্গুলকে এইভাবে জয়েন করতে হবে, তাহলেই হয়ে গেল নদী।
তাহলে নদী হয়ে গেল, ফুল হয়ে গেল, পাখি হয়ে গেল, নদী হয়ে গেল। এবার দেখাচ্ছি তোমাদেরকে মাছ। মাছটা আমরা অনেক ছোটবেলায় করে এসেছি। তো এই যে বাম হাত, এই যে ডান হাত, বাম হাতটা এখানে দিলাম, ডান হাতটা বাম হাতটার উপরে দিলাম। এই যে বৃদ্ধাঙ্গুলিগুলোকে এইভাবে নাড়াতে হবে, তাহলে হয়ে গেল মাছ। কিভাবে হলো? এই যে বাম হাত, বাম হাতটার উপরে দিলাম ডান হাতটা, আর এইভাবে বৃদ্ধাঙ্গুলিগুলো নাড়াতে হবে, তাহলে হয়ে গেল মাছ। তাহলে মাছ হয়ে গেল। এবার হচ্ছে ভ্রমর। ভ্রমর তো তোমরা সবাই জানো। ভ্রমর করতে গেলে যেটা লাগবে, আমি তোমাদের আঙুলের নামগুলো বললাম, তো নিতে হবে আমাদেরকে তর্জনী আর মধ্যমা। এই আঙুলগুলোকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে এইভাবে ধরতে হবে। এই হাতটাও সেম, তর্জনী আর মধ্যমা দিয়ে বৃদ্ধাঙ্গুলিকে ধরতে হবে। আর এটা হয়ে গেল ভ্রমর। ভ্রমর মানে আমরা জানি মৌমাছি, তো এটা হয়ে গেল ভ্রমর। ভ্রমরেরও দুটো ব্যবহার আছে, একটা হলো এইভাবে এই দুটো হাতকে ধরতে হবে, একটা হচ্ছে তর্জনী আর একটা হচ্ছে মধ্যমা, এইগুলোকে এইভাবে ধরতে হবে, এই যে এইভাবে ধরে এটা হয়ে গেল ভ্রমর। আর ভ্রমর যেহেতু মৌমাছি, তো মৌমাছি কি করে? মৌমাছি খায় ফুলের মধু। তো আর একটা ভ্রমর কিভাবে করা যেতে পারে, সেটা হলো এই যে ফুল আর এই যে ভ্রমর। তাহলে ভ্রমরের দুটো ব্যবহার দেখিয়ে দিলাম, একটা হচ্ছে এইভাবে আর একটা হচ্ছে এইভাবে। এটা হচ্ছে ফুল। তো ভ্রমর গেল। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি সাপ। সাপটা কিভাবে হচ্ছে, ব্যাস হাতগুলোকে, এটা খুবই সোজা, হাতগুলোকে ব্যাস এইভাবে করে দিলে হয়ে যাবে। এটা হচ্ছে সাপ। দুটো হাতে করে দেখিয়ে দিচ্ছি। এই যে সাপ, এটা হচ্ছে সাপের ফোনাটা, এটা হচ্ছে সাপ। তো সাপ হয়ে গেল। এবার হচ্ছে হরিণ। হরিণটা কি করতে হবে, এই যে মধ্যমা আর অনামিকা, এই আঙুলগুলোকে দিয়ে ফির বৃদ্ধাঙ্গুলিটাকে ধরতে হবে, মানে টাচ করতে হবে ব্যাস, জাস্ট এই যে এটাও মধ্যমা আর অনামিকাকে বৃদ্ধাঙ্গুলিতে টাচ করতে হবে। এর মুখটা হবে ছুচালো, এই যে এইভাবে টাচ করতে হবে। এটা হয়ে গেল হরিণ। এই যে এটা হয়ে গেল হরিণ।
এবার দেখাচ্ছি তোমাদেরকে আমি শঙ্খ। শঙ্খ করতে হবে যে তোমাদের এই যে বাম হাত, এই যে ডান হাত, এই বাম হাতটা এইভাবে যেভাবে নদী করলাম ঠিক কিছুটা তেমনই এগুলোকে জোড়ানোর পর যে কনিষ্ঠ আঙুলটা জোড়ানোর পর এইভাবে হয়ে যাওয়ার পর যে কনিষ্ঠ আঙুলটা এইভাবে জোড়াতে হবে, আর বৃদ্ধাঙ্গুলিটাও এইভাবে জোড়াতে হবে। দুটো আঙুলকে দুটোভাবে জোড়াতে হবে। এটা হয়ে গেল তোমার আমাদের শঙ্খ। কোনো একটা নির্দিষ্ট সাইডে হেলে এটা হয়ে গেল শঙ্খ। এটা হয়ে গেল শঙ্খ, শঙ্খ হয়ে গেল। এবার দেখাচ্ছি শিবলিঙ্গ। শিবলিঙ্গটা খুবই সহজ। শিবলিঙ্গটা হচ্ছে যে ডান হাতটা মুঠো করতে হবে, মুঠো বেঁধে বৃদ্ধাঙ্গুলিটা বাইরে করতে হবে, বৃদ্ধাঙ্গুলিটা বাইরে থাকতে হবে, আর বাকি আঙুলগুলোকে এইভাবে মুঠো করে নিতে হবে, জাস্ট এইভাবে। এটা হয়ে গেল। আর বাম হাতটা সব আঙুলগুলোকে সিধা রেখে বৃদ্ধাঙ্গুলিটা এই আঙুলগুলোর সাথে টাচ করে দিতে হবে। এই যে এটা হয়ে গেল আমাদের শিবলিঙ্গ। কিভাবে দেখালাম? ডান হাতটাকে মুঠো করে বৃদ্ধাঙ্গুলিটাকে বাইরে রেখে বাম হাতের বৃদ্ধাঙ্গুলিটাকে বাকি ডান হাতের আঙ্গুলের সাথে টাচ করে দিতে হবে, তাহলে হয়ে গেল এটা আমাদের শিবলিঙ্গ। আমরা যে ডান আর এটা হচ্ছে শিবলিঙ্গ। তাহলে শিবলিঙ্গ গেল। এবার হচ্ছে ত্রিশূল। ত্রিশূল করব আমরা তর্জনী, মধ্যমা আর অনামিকাকে তিনটে আঙুলকে ছেড়ে কনিষ্ঠার সাথে বৃদ্ধাঙ্গুলিকে টাচ করে এটা হয়ে গেল ত্রিশূল। আর বাম হাতটা এইভাবে মুঠো করে, মুঠো মানে একটু ফাঁক করে এইভাবে করে এটা হয়ে গেল ত্রিশূল, হয়ে গেল ত্রিশূল, ত্রিশূল হয়ে গেল। এবার দেখাবো অঞ্জলি। অঞ্জলিটা ইজি, এই যে দুটো হাতকে দুভাবে করে এইভাবে, দুটো হাতকে দুভাবে করে এইভাবে জয়েন করে দিলে হয়ে গেল অঞ্জলি। অঞ্জলি আমরা সাধারণত এভাবেই দিই। এই যে হয়ে গেল এটা অঞ্জলি। কিভাবে করলাম? এই যে দুটো হাত এইভাবে এসে এইভাবে অঞ্জলি, দুটো হাতকে টাচ করে দিলাম, জড়িয়ে দিলাম, তাহলে হয়ে গেল অঞ্জলি। এবার অঞ্জলি হয়ে গেল। এবার দেখাচ্ছি ময়ূর। ময়ূরটা আমরা কিভাবে করেছিলাম, হরিণটা আমরা কিভাবে করলাম, মধ্যমা আর অনামিকাকে বৃদ্ধাঙ্গুলির সাথে টাচ করে এটা আমরা করলাম হরিণ। আর ময়ূরের ক্ষেত্রে আমাদের মধ্যমা আঙ্গুলটাকে ছেড়ে দিতে হবে, দুটো হাতেরই মধ্যমা আঙ্গুলটাকে ছেড়ে দিতে হবে, শুধু অনামিকাকে বৃদ্ধাঙ্গুলির সাথে টাচ করে রাখতে হবে, সেটাই হয়ে গেল আমাদের ময়ূর।
এই যে এটা হয়ে গেল ময়ূর। কিভাবে করলাম? শুধু অনামিকাকে টাচ করবে বৃদ্ধাঙ্গুলির সাথে, শুধু অনামিকা, সেটাই হয়ে গেল ময়ূর। এবার দেখাচ্ছি তোমাদেরকে চন্দ্রকোলা বা চাঁদ, চলতি ভাষায় যেটাকে বলে চাঁদ, সেটা হলো চাঁদ। চাঁদ ভাবে কিভাবে করব? এই যে বাঁ হাত, বাঁ হাতটাকে একটু এইভাবে করে নেব, এইভাবে, সিধা নয়, ঠিক এইরকম একটু টেরা ভাবে, একটু যেন বেঁকে থাকে হাতটা, এই যে যেন বেঁকে থাকে, এই যে হয়ে গেল চাঁদ। এটা এইভাবে যেন একটু বেঁকে থাকে, দুটো হাতে আমি করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই যেন একটু বেঁকে থাকে, এটা হয়ে গেল চাঁদ। এবার দেখাচ্ছি যেটাকে রাস্তা বা পথ, চলতি ভাষায় যেটাকে বলে পথ, সেটা হচ্ছে আমরা যেভাবে ইংরেজিতে এস লিখি, ইংরেজিতে এস আমরা ওপর ধাপ থেকে লিখে আসি, আর পথ করার সময় তার ঠিক উল্টো দিকে, তার ঠিক উল্টো দিকে হচ্ছে যে পথ। ইংরেজিতে এস আমরা উপর ধাপ থেকে লিখি, আর পথ করার ক্ষেত্রে সেটা এসটাই যাবে উল্টো দিকে, উল্টো দিকে গিয়ে হয়ে যাবে এটা পথ। এই যে ইংরেজির এস আর এই যে পথ। একবার ডান হাত বড়, একবার বাঁ হাত বড়, একবার ডান হাত বড়, একবার বাঁ হাত বড়, এইভাবে করলেই হয়ে যাবে। এটা হয়ে গেল পথ। সহজে যেটাকে বোঝানো যায়, যেটাকে আমি তোমাদেরকে বোঝাতে পারবো, সেটা হচ্ছে যেভাবে আমরা ইংরেজির এস লিখি, ইংরেজির এস আমরা উপর ধার থেকে লিখে আসি, সেটাকে পথ করার সময় আমরা এসটা ঠিক নিচ ধার থেকে নিয়ে যাব, এসটা নিচ ধার থেকে নিয়ে গেলে হয়ে যাবে আমাদের পথ। তো আমরা এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এরপর দেখাচ্ছি আমি তোমাদেরকে সিংহ। সিংহটা ঠিক হরিণের মতো, কিন্তু হরিণের মুখটা একটু ছুচলা ছিল, এর মুখটা একটু থ্যাপলা হবে। আমরা ঠিক সেম আঙুলগুলোকে নেব, মধ্যমা আর অনামিকাকে নেব, বৃদ্ধাঙ্গুলির সাথে টাচ করব, কিন্তু ছুচালো ভাবে নয়, একটু থ্যাপলা ভাবে, এইভাবে হাতগুলো একটু উঁচু উঁচু করে। এটা হয়ে গেল সিংহ। হরিণ আমরা করেছিলাম এইভাবে, আর সিংহটা করব এইভাবে। বোঝা গেছে? এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মুকুল। মুকুল আমরা মানে বুঝতেই পারছি, মুকুল মানে ফুলের মুকুল। মুকুল হচ্ছে ছোট ছোট, এই যে আমরা শুধু তিনটে আঙুল দিয়ে মুকুল করব। তিনটে আঙুল কি কি? তর্জনী, মধ্যমা আর বৃদ্ধাঙ্গুলি। তর্জনী, মধ্যমা আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমরা মুকুল করব এইভাবে, একদম ছোট্ট সাইজের একটু। এই যে এইটা হয়ে গেল মুকুল।
এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি বাঁশি। বাঁশি হচ্ছে যে এই যে বাঁ হাত, এই যে ডান হাত, হাতগুলোকে এইভাবে এইভাবে করে রাখবো। বাঁ হাতটার বৃদ্ধাঙ্গুলিটা ঠোঁটের কাছে আর ডান হাতের বৃদ্ধাঙ্গুলিটা বাম হাতের কনিষ্ঠার সাথে টাচ করে ডান হাতের কনিষ্ঠাটা বাইরে থাকবে। এটাই হয়ে গেল আমাদের বাঁশি। এটা হয়ে গেল আমাদের বাঁশি। কিভাবে বললাম? বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলিটা থাকবে ঠোঁটের কাছে এবং বাঁ হাতের কনিষ্ঠার কাছে থাকবে ডান হাতের বৃদ্ধাঙ্গুলিটা, আর ডান হাতের বৃদ্ধাঙ্গুলিটা থাকবে বাইরের দিকে। এটা হয়ে গেল আমাদের বাঁশি। তোমাদেরকে দেখাচ্ছি এবার প্রজাপতি। প্রজাপতিটা করতে গেলে শুধু হাতগুলোকে জাস্ট একটু কাঁপানো, আর কিছুই না, ব্যাস এটাই হয়ে গেল। আর একটা লাস্ট মুদ্রা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হলো পাখা। এই পাখাটা তোমরা সব পাখির পাখার ক্ষেত্রে ব্যবহার করতে পারো, মানে সব পাখির পাখা হলো এইভাবে হাতগুলোকে আপ ডাউন আপ ডাউন এইভাবে করলে হয়ে গেল সব পাখির পাখা। তো আজকের মুদ্রা ভিডিও আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা যদি মুদ্রার ভিডিও আমার আরও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি আরও তোমাদের জন্য মুদ্রার ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মুখে থেকো। টাটা।